তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসছি বেসিক্যালি ভাতান্দা গ্রামে। ভাতান্দা একটা কি পাওমারা গ্রাম, পাওগাছা গ্রামে, সরি। হ্যাঁ, তো আজকে আসছি পাওগাছা গ্রামে। তো আঙ্কেলরা দেখতেছি যে মাছ ধরতেছে, তো ভাবলাম যে এটাও আপনাদের ভিডিও করে রাখি, আঙ্কেলরা কি কীরকম মাছ ধরে বা ধরতে পারবে। হ্যাঁ, এই মাছটা হইতেছে চাষ ছাড়া আর কি, ডিরেক্ট আর কি খাওয়ার জন্য যে মাছটা মানুষ ই করে থাকে। হ্যাঁ, আঙ্কেল ওদিক থেকে শর্টটা নেই, ওই দিক দিয়ে তো রাস্তা বন্ধ। মাছ উঠছে আঙ্কেল?
ছোট মাছ বড়
হুম, চাষের চাষ ছাড়া মাছ তো আসলে অত বড় হয় না, তাই না? কাতলা।
সিলভার। সিলভার।
হুম, চলো পাশে যাইতেছে, যাও পাশে যাই দেখি কি কি মাছ উঠলো। তুমি একটু ধরো ধরো, একা একা একটু কষ্ট করে উঠতেছে বয়স্ক মানুষ। তো মাছ অনেকগুলো উঠছে, তাই না?
তাদের উঠাই।
ওটা ডিম আছে বেটে,
আচ্ছা আচ্ছা, ছোটগুলো ছোটগুলো
কাদা ছিটকে আসতেছে। হুম, এই যে মাছ।
মাছ বড় হয়নি, ছোট।
হুম, এ কতদিন আগে ছাড়ছেন এগুলা?
এলে গতবার ছাড়ছি।
এক বছর হইছে
হ্যাঁ,
বুঝছি।
ছাড়ছে না, ছোট হয়েছে তো।
হুম, খাওয়া দিলে বড় হইতো।
খাবার দেয়নি, খাদ্য দেয়নি, ওই খালি ওই ভাত টাত এলে।
হুম,
হ্যাঁ, খাদ্য দেয়নি, খাদ্য দেয়নি। খাদ্য দিলে মাছ বড় হয়ে গেল।
এই মাছ। তুমি কি হও এনার
আমার ছেলে
ছেলে? আচ্ছা আচ্ছা, তোর নাম কি?
আব্দুল্লাহ আল
এগুলা দাঁড়ান আঙ্কেল, এই যে কটা মাছটা একটু দেখান দেখি একটু, এখানে এই নামাইতে পারবেন?
এটা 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 দেখা, এটা এটা দেখা, দেখা।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাছ অনেক কয়টা উঠছে। হ্যাঁ,
তো ভালো।
এখানে রাখো দেখি নিচে কিছুক্ষণের জন্য রাখো। হুম
বড় ভাতের লাহান
হুম, অনেক সুন্দর মাছগুলা।
খাবো না, খাবো না, হ্যাঁ খাবো না। কিসে ওরে বাবা
বাহ, এই যে দেখেন মাছ, চাষ ছাড়া মাছ। হ্যাঁ, এগুলা খাদ্য দেওয়া হয়নি, এই যে সুন্দর আর কি। এগুলো মাছ স্বাদ করবে ভালোই। এই যে
এই মাছটা কালো হয়েছে কেন?
ওই জাপানি মাছ এরকম হয়।
কিছু কিছু মাছের কালার এরকম হয় আর কি।
এই জাপান জাপান মানে কার্পু, কার্পু মাছ এই কালো হয়।
হুম, গেলে কাজ করেন আপনাদের একটা ছবি নেই। হ্যাঁ
কার্পু মাছ গতবার ছাড়িনি, ওই দুই একটা মাছ ছিল ছেলে, আর এইবার ছাড়ছি কার্পু।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। হুম, ওগুলো বড় হয়নি।
না বলে বড় এই হাঙ্গর দেবো ছাড়া আর কার্পু
ইউটিউবে
ইউটিউব ফেসবুক দুইটাই আছে।
দুটোই আছে, ইউটিউব ফেসবুক দুটোই আছে।
আচ্ছা আঙ্কেল থাকেন তাইলে, হ্যাঁ ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জবাব দিলেন না।
সমস্যা না আঙ্কেল, বলছেন এটা অনেক। আর কি দেখেন এই যে আসলে এইগুলা জিনিসের জন্যই আমার একসাথে গ্রাম টানায়। হ্যাঁ, আসলে করার মতো অনেক কিছুই আছে যেটা আপনাদের দেখাতে পারবো, দেখাইতে পারবো নিজের কাছে একটু সেলফ স্যাটিসফ্যাকশন। হ্যাঁ, এই জন্যই আমি আর কি গ্রামে যেতে চাইতেছি, গ্রামে যাওয়ার ইচ্ছা ফিউচারে।
মাটির বাড়ি, গ্রামের ঐতিহ্য মাটির বাড়ি।
দেখেন গ্রামের ঐতিহ্য মাটির বাড়ি। আর একটা কথা কি জানেন, মাটির বাড়িতে থাকতে যে শান্তি, এরকম শান্তি কোনো বাড়িতে আপনি পাবেন না। হুম। গরমের সময় ঠান্ডা, ঠান্ডার সময় গরম। মাটির বাড়ির কি থাক থেকে অনেক মজা। চলো আমরা যাইতে থাকি দুপচাঁচিয়ার দিকে, আপনাদের রাস্তা দেখাইতে থাকি চলে কেমন। আঙ্কেল অনেক ফ্রেন্ডলি ছিল আর কি। হ্যাঁ, যখন বললাম যে আঙ্কেল ভিডিও করবো, ওয়েট করলো মাছ ধরার জন্য। হ্যাঁ, চলো, যে গরম যে রোদ, দুই দিনের মুখ মুখ চোখ কালো হয়ে যাবে। এই রোদের মধ্যে দুই দিনের মুখ চোখ কালো হয়ে যাবে, এরকম রোদ গরম, তাই না?
গ্রামগুলো
এই যে গ্রামের রাস্তা,